জো রাইট পরিচালিত দুই হাজার সাত সালের সিনেমা Atonement কেবল একটি রোমান্টিক সিনেমা নয়, এটি পাপ, অনুশোচনা এবং স্মৃতির জটিল জালে জড়িয়ে থাকা একটি মহাকাব্যিক গল্প। ইয়ান ম্যাকইওয়ানের বিখ্যাত উপন্যাস অবলম্বনে নির্মিত এই মুভিটি সাহিত্য, সিনেমাটোগ্রাফি এবং সঙ্গীতের এক অসাধারণ মেলবন্ধন। সিনেমার নান্দনিক ও প্রযুক্তিগত দিকগুলো একে একটি স্মরণীয় সিনেমা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সিনেমার গল্প তিনটি ভিন্ন সময় বিভক্ত: উনিশশো পঁয়ত্রিশ সালে গ্রীষ্মকাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং বর্তমানকাল। কেন্দ্রীয় চরিত্র ব্রায়নি টালিস একজন কিশোরী যে তার বড় বোন সেসিলিয়া এবং তাদের বাড়ির পরিচারকের ছেলে রবির মধ্যকার প্রেমকে ভুল বোঝে। তার বালসুলভ কল্পনা এবং অপরিণত চিন্তাভাবনার কারণে সে এমন একটি মিথ্যা অভিযোগ করে যা রবির জীবনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এর ফলে রবিকে কারাবরণ করতে হয় এবং সেসিলিয়ার সাথে তার ভালোবাসার করুণ পরিণতি হয়। বাকি সিনেমায় দেখা যায় ব্রায়নি তার ভুলের জন্য অনুশোচনা করে এবং জীবনভর সেই পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করে। সিনেমার চিত্রগ্রহণ ছিল এক কথায় অসাধারণ। ড্যারিয়াস অন্ড্রিয়াস প্রতিটি ফ্রেমকে একটি ক্যানভাসের মতো সাজিয়েছেন। উনিশশো পঁয়ত্রিশ সালের প্রথম ভাগে মুভিটির কালার ছিল গোল্ডেন, নরম এবং উজ্জ্বল, যা গ্রীষ্মের উষ্ণতা ও অভিজাত জীবনযাত্রাকে তুলে ধরেছে। সিনেমাটির সবচেয়ে বিখ্যাত অংশগুলোর মধ্যে একটি হল ডানকার্ক সৈকতের পাঁচ মিনিটের দীর্ঘ একটানা ট্র্যাকিং শট। এই শটটিতে শত শত এক্সট্রা সামরিক যানবাহন এবং যুদ্ধের ভয়াবহতা দেখানো হয়েছে। এটি শুধু প্রযুক্তিগতভাবে একটি মাস্টারপিস নয়, বরং যুদ্ধের বিশৃঙ্খলা, হতাশা এবং সৈন্যদের মানসিক অবস্থাকে দারুণভাবে ফুটিয়ে তুলেছে। এই শটটি সিনেমার ইতিহাসে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। সিনেমাটিতে বিভিন্ন সময়ে কালারের ব্যবহার ভিন্ন ছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের গোল্ডেন কালার থেকে যুদ্ধের সময়কার ধূসর, মলিন এবং কোল্ড কালারে পরিবর্তন সিনেমাটির মেজাজকে পুরোপুরি বদলে দিয়েছে। হাসপাতালের দৃশ্যে সফট ব্লু এবং সাদা রঙের ব্যবহার চরিত্রগুলির মানসিক শূন্যতাকে প্রকাশ করে। উনিশশো ত্রিশের দশকের অভিজাত ব্রিটিশ সমাজের পরিবেশ ফুটিয়ে তুলতে সেট ডিজাইন এবং আর্ট ডিরেকশন ছিল নিখুঁত। সেসিলিয়ার সবুজ পোশাকটি শুধুমাত্র একটি পোশাক নয়, এটি সিনেমাটির একটি প্রতীক হয়ে উঠেছে। এটি ভালোবাসা, আকাঙ্ক্ষা এবং সেই রাতে ঘটা বিয়োগান্তক ঘটনার স্মৃতি বহন করে। চরিত্রগুলির পোশাক তাদের মানসিক অবস্থা এবং সামাজিক অবস্থানকে তুলে ধরেছে। সেসিলিয়ার সবুজ পোশাক ছিল তার প্যাশন এবং আবেগের প্রতীক, যেখানে ব্রায়নির সাদা পোশাক তার কৈশোর এবং পবিত্রতার প্রতীক হিসেবে শুরু হলেও পরবর্তীতে তা তার ভুলের পর অনুশোচনার প্রতীক হয়ে দাঁড়ায়।
ডারিও মারিয়ানেলির মিউজিক এই সিনেমার প্রাণ। সিনেমার টাইপরাইটারের শব্দকে ব্যাকগ্রাউন্ড মিউজিকে ব্যবহার করা হয়েছে, যা ব্রায়নির লেখক হওয়ার আকাঙ্ক্ষা এবং তার গল্পের মূল সূত্রকে সূক্ষ্মভাবে প্রকাশ করে। টাইপরাইটারের টাকটাক শব্দ যেন সিনেমার প্রতিটি মুহূর্তের সঙ্গে মিশে গেছে। রোমান্টিক দৃশ্যগুলিতে ভায়োলিনের সুর এবং ট্র্যাজেডি দৃশ্যে ভারী অর্কেস্ট্রাল স্কোর গল্পের আবেগ এবং তীব্রতাকে বাড়িয়ে তুলেছে। এর জন্য মারিয়ানেলি সেরা মৌলিক স্কোরের জন্য অস্কার জিতেছিলেন। সিনেমাটির গল্পের সময়কাল বারবার পরিবর্তিত হয়েছে। ফ্ল্যাশব্যাকে এবং ফ্ল্যাশ ফরওয়ার্ডে যাওয়া আসা সত্ত্বেও এডিটিং ছিল খুবই মসৃণ এবং গল্পটি বুঝতে কোনো সমস্যা হয়নি। এটি পরিচালক জো রাইট এবং এডিটর পল টোটেহিলের দক্ষতার পরিচয়। এডিটিংয়ের মাধ্যমে সিন এবং মিউজিক এমনভাবে মেলানো হয়েছে যাতে প্রতিটি দৃশ্য আরও বেশি আবেগঘন এবং শক্তিশালী হয়ে ওঠে। টাইপরাইটারের শব্দ, যুদ্ধের শব্দ এবং সঙ্গীতের সংমিশ্রণ একটি অনন্য অভিজ্ঞতা তৈরি করে। সেসিলিয়া এবং রবির চরিত্রে কিয়ারা নাইটলি এবং জেমস ম্যাকঅ্যাভয়ের অভিনয় ছিল দুর্দান্ত। তাদের রসায়ন এতটাই শক্তিশালী ছিল যে তাদের প্রেম এবং বিচ্ছেদ দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। বিশেষ করে লাইব্রেরির দৃশ্যটি তাদের অভিনয় ক্ষমতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। কিশোরী ব্রায়নির চরিত্রে saoirse রোনানের অভিনয় ছিল বিস্ময়কর। তার একটি সামান্য ভুল কিভাবে দুটি জীবনকে ধ্বংস করে দিল, সেই নিষ্পাপ কিন্তু ভুল সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা তিনি অত্যন্ত দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন। তার এই চরিত্রের জন্য তিনি সেরা সহ অভিনেত্রীর জন্য অস্কার মনোনয়ন পেয়েছিলেন। Atonement কেবল একটি ভালোবাসার গল্প নয়, এটি একটি ভুল, তার প্রতিক্রিয়া এবং সেই ভুলের প্রায়শ্চিত্তের গল্প। জো রাইট তার পরিচালনার মাধ্যমে সাহিত্যকে সিনেমায় এক নতুন রূপ দিয়েছেন। সিনেমাটির নান্দনিক দিক, চিত্রগ্রহণ, শিল্প নির্দেশনা, পোশাক এবং সঙ্গীত একে একটি ভিজুয়াল কাব্য বানিয়ে তুলেছে। প্রযুক্তিগত দিক থেকে ডানকার্কের ট্র্যাকিং শট, টাইপরাইটারের শব্দ ব্যবহার এবং জটিল সম্পাদনা এটিকে একটি প্রযুক্তিগত মাস্টারপিস হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সব মিলিয়ে atonement এমন একটি সিনেমা যা তার গভীরতা, সৌন্দর্য এবং প্রযুক্তিগত দক্ষতার জন্য দীর্ঘদিন ধরে দর্শকদের মনে থাকবে। এটি একাধারে রোমান্টিক, করুণ এবং চিন্তা উদ্রেককারী একটি অসাধারণ সিনেমা।